আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Fayza Vlogs সবাইকে স্বাগত। শুভ সকাল। নতুন একটা ভিডিও শুরু করতেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আর হলো আজকে একটা স্পেশাল ভর্তা বানাবো, এই যে বেগুন পোড়া ভর্তা। বেগুনগুলি কত সুন্দর দেখেন। আজকে সকালের যে খিচুড়ি রান্না করব, খিচুড়ির সাথে আজকে স্পেশাল বেগুন ভর্তা হইব, ঝাল ঝাল করে। তো সব কিছু তো সারলাম সকালবেলা। সকালে তো অনেক কাজ থাকে, সব সারা হয়েছে। এখন তাও সাতটা সাড়ে সাতটা বেজে গেছে, সব রেডি করে নিছি, এখন শুধু রান্না বাড়া। তো চলুন যাই আমাদের রান্নাঘরে। চুলা জালটা ধরাই নেই, তারপরে শুরু করি রান্না।
এই যে আরেকটা জিনিস দেখাই, বিশাল সাইজের একটা পাকা পেঁপে,
প্রায় পাঁচ কেজি ওজন।
ওজন আছে মেলা। তো আজকে তো ঝাল ঝাল করে ভর্তা করব, সবাই খাওয়া দাওয়ার পরে এই পেঁপেটা কাটাকাটি করে খাইতে হইব, তাহলে মুখের ঝালটা কমে যাইব।
হুম।
মিষ্টি কেমন হইব জানি না।
কসকস হইব, এখন তো বেশি পাকে নাই, রং উঠেই হয়েছে।
হ্যাঁ, বেশি নরম হয়ে গেলে আবার ভালো লাগে না।
কসকসা হইব, কসকসা।
তো চুলা জালটা তো ধরাই নিছি, এখন কড়াইটা বসাই দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা বসাই দিলাম। এখন প্রথমে আমি মুগ ডাল ভাইজা নেব। ডাল ভাইজা নিলাম, এখন চালের সাথে দিয়ে দিই। এখন কড়াইতে তেল দিয়ে দিব, দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলের সাথে একটু সয়াবিন তেল মিলাই দিলাম। এখন দিয়ে দেবো এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনা মরিচ।
দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ রসুন মরিচ ভাইজে নিলাম। এখন একটু পানি দিয়ে দিই মশলা কষানোর জন্য। দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া। মশলাটা ভালো করে ভুনা করে নিলাম। এখন দিয়ে দিলাম চাল, এর সাথে মুগ ডালটা মিলাই দিচ্ছি, মুসুরি ডালটা পরে দিব। মাটির চুলার জাউল ঢাকা করে একদম শুকনা শুকনা করে চালটাও ভুনা করে নিলাম। এখন পানি দিয়ে দিই। এখন ঢাকনা দিয়ে দিই। এত ধুমা হইতেছে কিচ্ছু দেখা যায় না।
কি সুন্দর কালারটা হয়েছে। খিচুড়ি রান্না করলে আমি কালার ফুল হইতে হইব, মানে কালারটা সুন্দর হইলেই আমার মনে হয় যে ভালো হইব। এই যে এখন দিয়ে দিব মুসুরির ডাল। খিচুড়ির পানিটা টান দিছে, এখন দমে দিয়ে দিব।
হ্যাঁ, যে পানি আছে হয়ে যাবো, মানে যে নরম আছে দমে দিয়ে দিলে হয়ে যাইব।
এখন আমি এটা গ্যাসে একদম চুলার জাল কমাইয়া বসাই দিয়ে আসি, তারপরে বেগুন পোড়া দিব, নিয়ে যাই।
দমে দিয়ে আসো। হ্যাঁ,
টুকলি আর এই যে চাকু।
বেগুনগুলি আমি মুছে নিলাম।
এখন হলাম আমাদের ভর্তার আইটেম, বেগুন ভর্তা কিভাবে করতে হয় সেইটা আমরা আর কি যেভাবে করি এটা দেখায় আপনাকে, আমরা কিভাবে ভর্তা করে খাই।
হুম, একটু তেল মাখাই দিই।
দেও একটা একটা করে দেও।
বেগুন আসলে ওই যে এই পোড়া দিয়ে ভর্তাটাই মজা, সেদ্ধ করে।
হ্যাঁ, এই যে এইভাবে তেলটা মাখায় দিলে না, তাহলে আর উপরের এই যে চুকলাটা আর কি পুড়বো না, উঠে ভালো।
হুম, মানে চুকলাটা উঠে ভালো। কয়টা দেব?
তিনটা দিতে পারবা।
হুম, তিনটাই দেব। বেগুন ভর্তার কথা শুনলেই তো ভালো লাগে, খাইতে ইচ্ছা করে খালি।
এই যে দিয়ে দিলাম, কেমনে দিলাম দেখেন। এই যে জাল দেওয়া লাগবো না, ওটা হিটে হয়ে যাবো গা।
না, ওই যে নিচে যে এই খড়ি যে ছিল না, খড়ি দিতেছি না, মানে ছিল সেই খড়িটাই জ্বলতেছে।
করে দিও না, করে দিও না, হ হ হ থাকার দিও না। এটা হলাম এই হিটে এটা একদম সেরকম হইব।
তাহলে পেঁপেটা কাটো, এত বড় পেঁপে মাও কাটতে পারবো না, আমি পারবো কিন্তু তুমি কাটো।
আচ্ছা হইলো, চাকু দিয়ে কাটতে হইব, চাকুটা আইনা নেই।
ওজন তো হাতে রাখতে পারবো না, বোঝো না এতটা ওজন।
বেগুন এক পিঠ উল্টায় দিছি, এখন আবার আর এক পিঠ হইতাছে। এরকম উল্টায় পুল্টায় দিলে পরে আর কি পুড়বো না, মানে নিচে আবার একটু ওই যে আগুন আছে হালকা, এটার হিটে হয়ে যাবো পুরো। তো এর তো সেদ্ধ হয়ে গেছে, সুইটা পরে যায়, ওই দেখ সুইটা যা দেখছ।
কত যে সুন্দর নরম হয়েছে, কিন্তু উপরের চুকলাটা কিন্তু একদম ছেঁচড়া পোড়া হয়ে যায় নাই।
না না পড়বো না, এটা এটা সিস্টেম, এটা ওই সরিষার তেল দিছ, ভালো হয়েছে।
হয়ে গেল বেগুন পোড়া। এখন হইলো হুম এখন এই যে
মরিচ পোড়া, আগুনের হাতা।
হাতা দিয়ে আগুন উঠাই নিব কতটুকু। এই যে মরিচগুলি পুড়ে নিলাম, এই যে মরিচগুলি পোড়া হয়ে গেছে, খুব সুন্দরভাবে পোড়া হয়েছে। মরিচ যদি একটু ভালো করে পোড়া হয় ওটা ভালো হয় বেশি, সাদা সাদা অংশ থাকলে ওটা ভালো লাগে না।
এই যে এখন পাইপেটারে এখন কাটুম,
পাইপে না পেঁপে,
হইলো পাইপে পাপিয়া সব কিছুই কয়েকটা রে,
প্রত্যেকটা জিনিসের কয়টা কয়টা করে নাম।
অনেক নাম। গ্রামের ভাষা আর শহরের ভাষা, আবার সাংস্কৃতিক ভাষা। অরিজিনাল নাম হলো পেঁপে।
পেঁপে কি গোসল করাইতেছো
ওরে বাচ্চারা যেমন গোসল করে
বলে না হয়।
ওইরকম গোসল দিতেছি ওরে। না উপরে একটু ধুলাবালি এগুলো থাকে তো, এই জন্য একটু ওরে ধুয়ে নিলাম।
না ঠিক আছে, ধুয়ে নিতে হয়।
ধুয়ে নিয়ে তারপরে হলো কাটিং হবে।
আমি ওই যে বলের পানি ফেলাই বলটা ধুয়ে এনে দিতাম।
দেও ইয়া
এই নাও বল, সুন্দর আছে।
দেখেছো সেরকম হয়েছে।
এই দানাগুলি না এই গুনে দেবো, দানাগুলি রাখবো, মানে পেঁপের জাতটা অনেক বড়।
হুম, এই দানাগুলো রাইখে দেবো আমি, হ্যাঁ রোপণ করার জন্য
এখন আমি এই যে বেগুনগুলি ছুলে নেই, দেখো কি সুন্দর উঠে,
সেরকম উঠে। হ্যাঁ
একদম মচমচে হয়ে যায় উপরের ইটা, সুন্দর উঠে যায় চুকলাটা। গরম তো, গরম গরমই ছেলে নিতেছি, ধোঁয়া উঠতেছে।
এটা এই যে এইভাবে রাখতে হবে,
শুকনো সহ শুকনো সহ রাখবো,
এটা আনামি খাইতে হবে। হ্যাঁ এই যে এইভাবে, হ্যাঁ মানে ছোট করে পিস করে নিলাম। এখন এই যে বিচিটা ফালাইতে আর কি সহজ হইব। এই চাকুর মাথা দিয়ে এই যে বিচি ফালাই দিলাম। এটা গাছটাও সে পাইক পাইকে পাকছে ভালো,
দানাগুলি পাকা হয়েছে,
হুম সেই রকম যাত্রা ভালো।
মিষ্টি লাগলেই হয়। তো শীতকালে বেশি মিষ্টি হয় না পেঁপে, বুঝো নাই?
শীতকালে একটু মিষ্টি কমই লাগবো।
কমই লাগে,
তো দেখি বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ রহমান রহিম। না খারাপ না, ভালো,
মোটামুটি মিষ্টি না।
একদম সেই স্বাদ,
সকালবেলায় পেঁপে খাইতেছো, একদম পুষ্টিকর খাবার, পেটের জন্য অনেক ভালো।
অনেক ভালো, দারুণ মজা রে, সেই স্বাদ। এই দেখো মা, এটা খায় দেখো, সেই রকম।
মিষ্টি আছে না?
ও খারাপ না, দারুণ মিঠা,
দারুণ মিঠা। শীত শীতকালে পেঁপে যে কত মিষ্টি হয়।
ভালো না। শীতের ভিতরে মিঠা একটু কম হয়, কিন্তু এটা তা মোটামুটি আছে, খারাপ না। একটা আছে যে একদম পাইনচা খাইতে খারাপ লাগে, এটা ভালো
হুম,
ভালো,
ভালো স্বাদ হয়েছে না, মিষ্টি আছে।
তাই না?
হুম, ঠান্ডা ঠান্ডা মিষ্টি আছে।
মিষ্টি আছে। শীতের দিনে এত মিষ্টি হয় না পেঁপে, তাও মোটামুটি আছে,
শুধু পেঁপে না, কলাও শীতকালে মিষ্টি হয় না।
মিষ্টি কম লাগে আর।
হুম।
তো আমি এখন বেগুন ভর্তাটা করব। মরিচের বুটা হালাই নিলাম, এখন দিয়ে দেই লবণ। এই যে দিলাম লবণ। এখন হলো মরিচটা আগে ডলা, মরিচটা আগে চটকে নেব, পুরা মরিচ।
বাবা বাসনা বাইরেছে কি
পোড়া মরিচের এক স্বাদ, ভাজা মরিচের এক স্বাদ।
হ্যাঁ, পোড়া মরিচ দানা অনেক সাদা রয়েছে।
হুম,
দেখি।
দাও পেঁয়াজ। হ্যাঁ হয়েছে। এখন আবার পেঁয়াজ দেয়া মরিচ দিয়া, তারপরে এলো তেল, তেল দাও। হ্যাঁ, হুম, খাঁটি সরিষার তেল।
হুম,
এই যে এখন হলো বেগুন ছুইলা রাখছে, এখন দিয়ে দিই। এই বেগুনের ভর্তা সেই স্বাদ।
এটা ভর্তারই বেগুন আর ভাইজা খাওয়ার।
হুম, এটা ভাজাও মজা, ভর্তাও মজা।
বেগুন তো অনেক রকমই আছে, কিন্তু বেগুন সবচেয়ে আমার কাছে স্বাদ লাগে ভর্তাটাই। ভর্তা করলে আর মনে করো আর কিছু লাগে না, মুখ ফিরে না খায়। এটা সরাই দিই।
দাও, সেই রকম হয়েছে ভর্তা নাকি
বেগুন পোড়া, মরিচ পোড়া,
ফাটাফাটি ভর্তা। জিভে জল চলে এলো কথা শুনে।
সবই পুরা।
আর বইলো না। আব্বার এই ডিমটা দিয়ে দেন। আব্বার তো চোখের অপারেশন হয়েছে, এই জন্যে বেগুন খাওয়া নিষেধ, এই জন্য আব্বার জন্য ডিম ভাজছি।
বেগুন দিলে চুল খাইব। হুম, আজকে সেই খাউন। বিসমিল্লাহির রহমানির রহিম।
পানি ডালা হয় নাই, পানি ঢেলে দিই।
হুম,
এটা আব্বার ওখানে দেন।
সেই স্বাদ, গরম গরম খিচুড়ি
বিসমিল্লাহির রহমানির রহিম।
একদম।
গরম হতো, ধুমরতাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্যা না, শীতের দিনে তো কোনো প্রবলেম নাই, গরম হাতে সহ্য হয়।
হুম,
খিচুড়ি তো এমনি মজা হয়েছে রে।
হুম, শুধাই।
হ্যাঁ, ওদের তো মজা লাগে।
বন্ধুরা, বেগুন ভর্তা দেয় আর খিচুড়ি দেয়, অনেক স্বাদ হয়েছে। এইভাবে আপনারা বানাইয়ে খাইয়া দেখবেন কি স্বাদ।
সেই মজা,
হ্যাঁ।
এত যে স্বাদ লাগবো বুঝি নাই।
একদম আলহামদুলিল্লাহ বহু মজা। তো আসলে আইডিয়াটা বিথির মাই দিছে, মানে অসাধারণ খাবার হয়েছে।
মানে সবসময় তো ভাত দিয়ে খাই, যে খিচুড়ি দিয়ে বেগুন পুইরা ভর্তা বানাইলে কেমন লাগে দেখি, খুবই ভালো লাগতেছে।
হুম, একদম আল্লাহর নিয়ামত হয়েছে।
আল্লাহর নিয়ামত,
তো যাই হোক, ভিডিওটা আর বড় না করি, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অ্যাড হয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, বহু মজা।
আসলেই।